ইউটিউবে ঢুকছি ভাই, ফেসবুকে ওয়াচিং দিয়ে ভালো লাগে না, এনে তিনশো চারশো ওয়াচিং বানে। হ্যাঁ
ফেসবুকের লাইভ বদলে
নাই।
তোমার টেহাও দেয়া যায় খেলালে।
খেলা না গেছে কি? হ্যাঁ, খেলা না গেছে কি?
এই আঙ্গুর চকলেট কো, আঙ্গুর চকলেট কো, চকলেট নাও।
প্লেয়ার তো চলে তো কালে বাজারে যাব, কালে আটটা
তুমি কি
বাড়ি।
হ্যাঁ কে বলে টান মন নাই, মন নাই।
আল্লাহ ওই যে দেখি দেখেন।
পানি পরে নিয়ে আসুন এবারে। ও দোস্ত গো,
এই জাজমেন্ট করে ধরো আর রেফারি দুজনে ধরো, চার কানির চারজন আর মাঝখানে দুজন, দুজনে ধরো চকলেট আছে।
বিস্কুট এলে বিস্কুট দাও।
সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটাতে ওয়াচিং হয়েছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আছেন উনসত্তর জন, তো সবাই লাইভটি দেখতে থাকুন। এই মুহূর্তে আবারও আড্ডা আড্ডি খেলা শুরু হয়ে যাবে। তো ইতিমধ্যে আসলে হাফ টাইম পর্যন্ত খেলাটা দেখানো হয়েছে Muhin On Vlog ফেসবুক পেজে। তো আমরা হাফ টাইমের পরে ইউটিউবে আসছি, অনেকের হয়তো সমস্যা হয়েছে, তো যাই হোক ফেসবুকে লাইভ করতে একটু সমস্যা, এই কারণে ইউটিউবে চলে আসলাম। তো আপনারা সবাই নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
স্কোর বোর্ড বন্ধ করে দাও হাফ টাইমের আগে।
এই মুহূর্তে হক বাজার, এখানে যে দুটি দল অংশগ্রহণ করেছে হক বাজার এবং আবাসন। তো হক বাজার একুশ এবং আবাসন তেইশ। অনেক সুন্দর খেলা, বাগে বাগে লড়াই। আপনারা দেখতে চোখ রাখুন Muhin On Vlog ইউটিউব চ্যানেলের পর্দায়। এই মুহূর্তে একশো পাঁচ জন আছি, সবাই ট্যাপ ট্যাপ করবেন একটু প্লিজ। ভালো থাকে
বিশ বিশ মিনিট না কোনো টাইম ধরা আছে।
বিশ নাই, অটো অটো ঘড়ি জেনে যাবেন বিশ মিনিট দেবেন না,
খেলা শুরু হলে আরো বাড়বে।
কিছু করলে খেলা আছে না, চৌত্রিশ মিনিট বিশ হাজার মানুষ দেখছে, তিনশো মাসে আছে। হ্যাঁ, তো আপনারা দেখবেন হাফ টাইমের খেলা, আর হাফ টাইমের খেলা কিন্তু আমাদের পেজে পেজে দেখানো হয়েছিল। তো যাই হোক, বিভ্রান্তি হবেন না, খেলা বিশ মিনিট আপনারা দেখতে পারবেন। তো এই মুহূর্তে পয়েন্ট হলো হক বাজার একুশ এবং আবাসন তেইশ, এই দুটি দলের খেলা। তো আপনারা দেখতে থাকবেন, অনেক সুন্দর আপনাদের খেলা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন হ্যাঁ লাগবে একশো দশ জন আছে, দেখছো অনেক সুন্দরভাবে ঢুকতেছেন শাহরুদ্দিন, দেখা যাক কি হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে একশো দশ জন ওয়াচিং, তো সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন।
ভাই ভাই
কি ডু দিল রে কোনটা ডু? তাসকিন হোসেন দারুণ, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটু লাইক দিবেন। এই মুহূর্তে প্রায় দেড়শো জনের মতো ওয়াচিং। অনেক সুন্দরভাবে ডু দিতেছেন শাহরুদ্দিন, কিন্তু কোনো পয়েন্ট বিরতির পর এখনো কোনো কেউ পয়েন্ট অর্জন করতে পারেনি। অবশ্যই কে কোথা থেকে লাইভ করছেন অনেক সুন্দরভাবে
আমার তো শরীর জামাই
আবাসন পাড়া অবশ্য আরেকটি পয়েন্ট অর্জন করে নিলেন, সেই সাথে চব্বিশ আর একুশ। এই যখন খেলার পরিস্থিতি, এবারে ডুব দিতেছে রবিউল ইসলাম।
নাকি জালাল ধর
তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
দানু বসে আছে জামাই।
তাই না?
একশো বিরানব্বই আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। অবশ্যই সবাই একটু লাইক করবেন, কমেন্টস করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন এই মুহূর্তে আছেন একশো বিরানব্বই জন, কিন্তু কোনো প্রকার কমেন্টস নাই। তো দেখতে থাকুন, সমস্যা নাই। অনেক সুন্দরভাবে আবাসন আরো একটি পয়েন্ট অর্জন করলো, সেই সাথে আবাসন কিন্তু পঁচিশ আর হক বাজার হলো তেইশ। আবার রবিউল ইসলাম। অনেক সুন্দর খেলা চলছে রাতের নাইট টুর্নামেন্ট। অবশ্যই যারা যারা এরকম খেলা পছন্দ করেন অবশ্যই Muhin On Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আরো অনেক খেলা দেখতে পারবেন। এবার ডু দিতেছেন শাহরুদ্দিন
কি হল
ফরিদুল মিয়া হক বাজার থেকে অসংখ্য ধন্যবাদ। হাসান দারুন দেখতেছেন অনেক দর্শক এত রাতে, তারপরও আবু বক্কার একে
বাদ দাও বাদ দাও।
হ্যাঁ দুশো পার গেছে, দুশো লোক নাই আসলে আগেন do হবে একটু সমস্যার কারণে। তো আবার দিতেছেন জসিম মিয়া, অনেক সুন্দর ভাবে পয়েন্ট অর্জন করে নিয়ে চলে আসলেন। পয়েন্ট হক বাজার একুশ, আবাসন হক বাজার বাইশ এবং সুন্দর খেলা আমরা উপভোগ করলাম। চার অব্দি কিন্তু আটক, সেই সাথে আবাসন আবাসন আরো দুটি আঠাশ, হক বাজার বাইশ। এই মুহূর্তে আপনারা আছেন মইনাম ব্লকের মধ্যে।
অবশ্যই একটু লাইক করে দেবেন, কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। এই মুহূর্তে তিনশো চৌত্রিশ জন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য। তো দেখতে থাকুন আজকের এই সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, বাংলাদেশের জাতীয় খেলা। আপনারা সবাই দেখতে থাকুন এবং নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে তিনশো চৌত্রিশ জন ওয়াচিং।
লাগে তাই।
অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর। সেই সাথে অনেকক্ষণ পর হকবাজার একটি পয়েন্ট অর্জন করলেন, সেই সাথে হকবাজারের পয়েন্ট তেইশ, আবাসন সম্ভবত উনত্রিশ। এই মুহূর্তে আপনারা ওয়াচিং এ আছেন তিনশো আঠাশ জন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দরভাবে দেশির কিন্তু অনেক একদম দুর্দান্ত খেলে, সেই সাথে কিন্তু আরো সেই সাথে আবাসন তিরিশ এবং হকবাজার তেইশ।
খেলা।
কি হয়েছে?
আরো বসে যায়।
হকবাজার আবারও দুটি পয়েন্ট অর্জন করলেন, সেই হকবাজার পঁচিশ। আবারও দুধে সেই দুর্দান্ত খেলতে থাকা, কিন্তু না, এবার কোনো পয়েন্ট নয়। আবারও শাহরুদ্দিন, দেখা যাক কি হয়, কিন্তু না, কোনো পয়েন্ট অর্জন করলেন না। তো এই প্রথমবারের মতো জালাল লুট দিতে চললো, দেখা যাক কি হয়, কিন্তু না। এই মুহূর্তে আপনারা ওয়াচিং আছেন দুইশো বাহাত্তর জন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য।
ব্যাগের উপর পাড়া দিয়ে বলে খেলায়
আরো প্রথম থেকে থাকলে তুমি এক হাজার হয়ে নি, ফেসবুকে লাইভে ধরে না।
বারবার শুয়ে
অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভটি দেখার জন্য। এই মুহূর্তে শাহরুদ্দিন পিছিয়ে, তাদের পয়েন্ট কিন্তু অনেকটাই পিছিয়ে আছে, বেশি না। এই মুহূর্তে পাঁচশো পাঁচশো জন ওয়াচিং, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। এটা হলো গ্রাম বাংলার খেলা, তো অবশ্যই সবাই খেলাটি নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
তোমার ফলোয়ার এক পাঁচ মিনিটে দুশো পার হয়েছে।
আবারও ডুবে দিচ্ছে, আবারও সে জ্বালা অনেক সুন্দর ডুবে দিয়েছেন, অনেক সুন্দর দেখে যাক কি হয়, কিন্তু সম্ভবত আটক কিনা দেখি আপনার রেফারির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। সেই সাথে আবাসন আরো একটি পয়েন্ট অর্জন করে নিল। তো আমরা কিন্তু ফেসবুক লাইভ থেকে ইউটিউবে চলে আসছে, আপনারা ফেসবুক থেকে কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আছে প্রায় চারশো পঁয়ষট্টি জন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আপনারা দেখছেন হকবাজার থেকে সরাসরি নাইট হাডুডু টুর্নামেন্ট। আবার দিতেছে, অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করলাম, অনেক সুন্দর। সেই সাথে হক বাজার আরো একটি পয়েন্ট অর্জন করে নিলেন, সম্ভবত ছাব্বিশ। এই মুহূর্তে আপনারা ওয়াচিং এ আছেন চারশো জন, সবাই লাইভটিতে একটু ট্যাপ ট্যাপ করবে।
এক কথার মধ্যে যায় লাভ হয়েছে। ওবারে যে ধরে টান দিব কি বাইরে, ওবারে যে থাকে।
সেই সাথে পয়েন্ট, এ পয়েন্ট দেখে থাকো তুমি হঠাৎ থেকে পাঁচশো মিনিট যেতে জানো। আপনারা হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন হক বাজার সাতাশ এবং আবাসন তেত্রিশ চলছে, কিন্তু বাগে বাগে লড়াই, অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করছি মাঠ থেকে, আপনারা উপভোগ করছেন Muhin On Vlog YouTube channel থেকে।
সেই দানব
আবাসন
বালের আসল।
অনেক সুন্দরভাবে খেলা আমরা উপভোগ করতেছি, আপনারা উপভোগ করতেছেন Muhin On Vlog YouTube channel পদ্মা। বেশি কথা বলতেছি না, আপনারা কমেন্টস করেন না কেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। এই মুহূর্তে ওয়াচিং এ আছেন চারশো পাঁচষট্টি জন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা Muhin On Vlog পর্দায় লাইভ সরাসরি উপভোগ করতেছেন।
অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করতেছি। আবারও সেই জসিম অনেক সুন্দর, মোটামুটি দশ পয়েন্টের কম বেশি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। হকবাজার সাতাশ, আবাসন সাঁইত্রিশ, এই যখন খেলার পরিস্থিতি। অনেক সুন্দর, খুব তাড়াহুড়া করে ডু, তারপরে পয়েন্ট অর্জন করে নিলেন। সেই সাথে হকবাজারের আরো একটি পয়েন্ট অর্জন, হকবাজার আঠাশ। অনেক সুন্দর
মামু তুই আসলে দেখো নাই কজন দেখতেছেন?
অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করলাম। আবাসন উনচল্লিশ বাই আঠাশ পয়েন্ট এই মুহূর্তে। তো এই মুহূর্তে আপনারা আছেন প্রায় সাড়ে পাঁচশো মানুষ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর বাগে বাগে লড়াই খেলাটা উপভোগ করার জন্য। আপনারা দেখতেছেন হকবাজার নাইট হাডুডু টুর্নামেন্ট। তো আবার ডুবে সেই দুর্দান্ত খেলতে থাকা জসিম মিয়া আটক, হায়দার আলী, অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও ডুবেতেছেন যাদের কিন্তু পয়েন্ট অনেক দরকার, দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে অনেক সুন্দরভাবে দুটি পয়েন্ট অর্জন করে নিয়ে গেলেন। সেই সাথে হকবাজার তিরিশ, আবাসন একচল্লিশ, আঠারো মিনিট। অনেক সুন্দর, আবারও সম্ভবত আটক। তো আমরা দেখতেছি কি হয়, তো রেফারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আবারও হকবাজার দুটি পয়েন্ট অর্জন করলেন। এখন কিন্তু প্রায় হকবাজার বত্রিশ। অনেক একাই কিন্তু আটকে দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কেউ যদি লাভ করতেছেন অবশ্যই জানাবেন। এই মুহূর্তে হক বাজার বত্রিশ, আবাসন তেতাল্লিশ। অনেক সুন্দর খেলা, বাগে বাগে উপভোগ করতেছে। এই মুহূর্তে কিন্তু আঠারো মিনিটের খেলা চলে সম্ভবত, তারপরে রেফারির সিদ্ধান্ত। খেলা প্রায় শেষ শেষ পর্যায়ে খেলা কিন্তু প্রায় এই মুহূর্তে পয়েন্ট কিন্তু মোটামুটি অনেকটাই কম বেশি হয়তো।
দুই থেকে তিন মিনিট আছে।
অনেক সুন্দর খেলা এই মুহূর্তে ফরিদুল ইসলাম ফিরে যাচ্ছে, দেখা যাক কি হয়।
কয় মিনিট হলো? এক দুই মিনিট আগে শেষ না।
পরে ছিল নাকি আগে আগে মনে হচ্ছে। এই মুহূর্তে জালাল, দেখা যাক কি হয়, সম্ভবত আটক। এই মুহূর্তে আপনারা ওয়াচিং এ আছেন পাঁচশো তেয়াত্তর জন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। হকবাজার নাইট টুর্নামেন্ট থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই Muhin On Vlog YouTube channel subscribe করে সঙ্গে থাকবেন, পরবর্তীতে আরো এরকম লাইভ খেলা দেখতে পারবেন। এই মুহূর্তে জসিম, দেখা যাক কি হয়। অল্প দিন না, অনেক সুন্দরভাবে পার হয়ে আসলেন। সেই সাথে আবাসন কিন্তু আরো একটি পয়েন্ট দাঁড়িয়ে, তাদের পয়েন্ট হলো চুয়াল্লিশ এবং আবাসন চৌত্রিশ। দেখা যাক অনেক এই মুহূর্তে আপনার সাতশো জন ওয়াচিং, আমার আজকের লাইভের রেকর্ড। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে ওয়াচিং এ থাকার জন্য। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সাতশো পাঁচ জন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা উপভোগ করতেছেন হকবাজার থেকে সরাসরি লাইভ সম্প্রচার নাইট হাডুডু টুর্নামেন্ট। সবাই অবশ্যই ট্যাপ ট্যাপ করবেন। আবারও শাহরুদ্দি, তাদের অনেক পয়েন্টের দরকার, কিন্তু দেখা যাক কি করে, না কোনো পয়েন্ট নয়। খেলা সম্ভবত অল্প কিছু সময় আছে, আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে অনেক কথা হলো তাও এক এক আল্লাহ আর বিচার আল্লাহ হয়ে থাকে কিন্তু। তো অনেক সুন্দর আমার খেলা বলতে শাহরুদ্দিন, তাদের পয়েন্ট দরকার, অনেক সুন্দর ভাবে কিন্তু পয়েন্ট অর্জন করে নিয়ে গেলেন। সেই সাথে হক হক বাজারের আরো একটি পয়েন্ট অর্জন, হক বাজার পঁয়ত্রিশ। এই দেখেন খেলার পরিস্থিতি। Roni M D Roni, hi hello ভাই, কোথা থেকে আপনি অবশ্যই জানাবেন ভাই।
ঠিক আছে, লাস্ট টাইমে পয়েন্ট
হক বাজার কিন্তু আস্তে আস্তে পয়েন্ট টেবিলের মোটামুটি এগিয়ে যাচ্ছে, সাঁইত্রিশ পয়েন্ট। এবারে দিতেছেন শাহরুদ্দিন, দেখা যাক তাদের পয়েন্ট দরকার যেহেতু, কিন্তু না কোনো পয়েন্ট নয়। সাতাশ এবং ছেচল্লিশ খেলার বাকি, ও সাঁইত্রিশ, সরি। অনেক সুন্দরভাবে দেখা যাক কি হয়। অনেক সুন্দর খেলা উপভোগ করলেন আপনারা। তো আপনারা দেখছেন Muhin On Vlog YouTube channel থেকে সরাসরি লাইভ সম্প্রচার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ছয়শো জন আছেন ওয়াচিং এ, তো সবাই একটু লাইক করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে শাহরুখের অনেক পয়েন্ট দরকার, দেখা যাক তারা দিয়ে দিতেছে পয়েন্টের আশায়, দেখা যাক কি হয়,
উনচল্লিশ ছেচল্লিশ
কিন্তু কোনো পয়েন্ট নাই। এই মুহূর্তে উনচল্লিশ বাই ছয়চল্লিশ, এই যখন পয়েন্ট, এই মুহূর্তে জসিম আবারও ঢুকছে হক বাজারের প্লেয়ার, কিন্তু না কোনো প্রকার কোনো পয়েন্ট নয়। অনেক এই মুহূর্তে সাতশো একান্ন জন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখছেন কি গরি হয় না, মানে তেইশ তেইশ মিনিট আমার টাইম, তো দুই মিনিট এক মিনিট আসলে হচ্ছে। হ্যাঁ খেলা খেলা মজা হতেছে। এখানে মাঠে আছেন অনেক প্রচুর দর্শক, আমার মনে হয় যে মাঠের চেয়ে আপনারা দর্শক বেশি আছেন, কারণ সাড়ে সাতশো মানুষ অনেক কিছু। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত রাত্রে লাইভটি দেখার জন্য। অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করলাম। আপনারা দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, অনেক সুন্দর খেলা, দেখা যাক কি হয়।
বেশি কম বেশি নাই।
এই মুহূর্তে কিন্তু সময় শেষ, সম্ভবত টাইম দেওয়া হবে। তো এই মুহূর্তে স্কোয়ার বোর্ড
সাতচল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বাই সাতচল্লিশ, হকবাজার বিয়াল্লিশ, আবাসন সাতচল্লিশ। তো আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে অনেকেই ওয়াচিং এ আছেন, ছয়শো ছেষট্টি জন। হয়তোবা অনেক সময় অপচয় হয়েছে, সেই সেই মানুষগুলো অপচয় হয়েছে, সেই সময়গুলো আসলে দেওয়া হবে। তো আপনারা সবাই অপেক্ষা করবেন।
আচ্ছা দুই মিনিট লস টাইম, দুই মিনিট, তো দুই মিনিট অবশ্যই
সময় সময় দাও।
পঁচিশ মিনিট শুরু নয় তো, পঁচিশ মিনিট দুই মিনিট রেফারির সিদ্ধান্ত ছিল, দুই মিনিট লস টাইম দেওয়া হয়েছে।
বাই।
না না পঁচিশ পঁচিশ ঠিক আছে মনে হয়। আবারও হক বাজার থেকে বিদ্যুৎ, তাদের কিন্তু পয়েন্ট দরকার মোটামুটি অল্প কিছু পয়েন্ট, মানে বিয়াল্লিশ আর সাতচল্লিশ। অনেক সুন্দর, সেই সাথে কিন্তু আবাসনের আরো পয়েন্ট অর্জন এসে আটচল্লিশ, আটচল্লিশ বিয়াল্লিশ, মোটামুটি ছয় পয়েন্টের কম বেশি, কিন্তু দুই মিনিট টাইমের ভিতরে প্রায় এক মিনিটের কাছাকাছি। এই মুহূর্তে আটশো জন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কথার উপরে ওয়াশিং করে, কথার উপরে ওয়াশিং করে।
হ্যাঁ করা হয়ে মনে হতো। তো অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করছি। এই মুহূর্তে কিন্তু হক বাজার থেকে সেই শাহাবুদ্দিন, তাদের কিন্তু মোটামুটি সাত পয়েন্টের দরকার, তাদের পয়েন্ট হলো বিয়াল্লিশ আর আবাসন উনপঞ্চাশ। তো এই যখন খেলার পরিস্থিতি, এবারে ডুবে দিয়েছেন আবাসন থেকে জালাল, অনেক সুন্দর ডুবে চলে আসলেন। আবারও শাইন চলছে তড়িঘড়ি করে খেলা, কারণ পয়েন্ট সংগ্রহ করতে হবে। ছাব্বিশ আবাসন আবাসন অনেক সুন্দর একটা খেলা উপভোগ করলাম আমরা। এই মুহূর্তে হকবাজার বিয়াল্লিশ, অনেক সুন্দর ভাবে পয়েন্ট অর্জন করে হকবাজার একই পঞ্চাশ, তেতাল্লিশ, তেতাল্লিশ আর পঞ্চাশ, আর কিন্তু আছে তিরিশ চল্লিশ সেকেন্ড সম্ভবত আমার মনে হয়। তো দেখা যাক আরো দুটি করে অর্জন করলেন। আচ্ছা আরো একটি বার অর্জন করলেন। সেই সাথে আবাসন একান্ন এবং হকবাজার কিন্তু তেতাল্লিশে পড়ে গেলেন। এই মুহূর্তে আবাসন অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করলাম। তো আপনারা তখন অনেকে ওয়াচিং ছিলেন। এ জসিম অনেক সুন্দর খেলতে কিছু বলবেন? এখানে এখানে আটশো মানুষ ওয়াচিং আছে এই মুহূর্তে।
আশা করা যায় আর সামনে আরেকটা ম্যাচ আছে আমাদের।
অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করলাম। আপনাদের যে পয়েন্ট টেবিলে দেখায় দেখুন, অল্পের জন্য কিন্তু জিততে জিততে হেরে গেল হলো হকবাজার তেতাল্লিশ পয়েন্ট এবং আবাসন একান্ন। খেলা কিন্তু চলেছে আড্ডাআড্ডি লড়াই, আপনারা সঙ্গে ছিলেন অনেকেই। হ্যাঁ, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই Muhin On Vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তো ইনশাল্লাহ সামনে আরো আমরা লাইভ দেখাবো। এখানে আমাদের নৌকাবাজ খেলা আছে, আরো বিভিন্ন খেলা, যত জাতীয় প্রকারের খেলা আছে, বাংলাদেশি যত প্রকারের খেলা আছে, ঐতিহ্যবাহী খেলা সব আমরা দেখাবো। তো অবশ্যই আপনারা সবাই Muhin On Vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসলে অনেক ভালো লাগছে, আপনারা অনেকজন ওয়াচিং ছিলেন, প্রায় আটশো প্লাস মানুষ ছিলেন, এখন পর্যন্ত প্রায় ছয়শো মানুষ আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে খেলাটা আরো দশ মিনিট চললে আরো ভালো হতো। তো এই হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই লাস্টবার বলতেছি, Muhin On Vlog YouTube channel subscribe করে সঙ্গে থাকবেন। সামনে আরো নিত্য নতুন খেলা আপনারা দেখতে পারবেন।
শাকিল এই ওখানে যায়।